বলেছিলেন আর এক তাকে কোলে নিয়ে উঠছিল নওসাদকে জব্দ করতে হবে আইএসএফকে জব্দ করতে বাপ বাপ তো ছাড়ে না আর আবুল সাহেব সহকার সাহেবের নিয়ে পঞ্চায়েতে যে হিংসা করেছে আমাদের তিনটে কর্মীকে খুন করেছে সাধারণ মানুষকে ওপরা অত্যাচার হচ্ছে আমাদের কর্মীর গুলিতে পা গিয়েছে পেটে গুলি মেলেছে অনেক ক্ষয়ক্ষতি করেছে পাপ আজকে স্যার বাপ তো ছাড়ছে না আর আবুল সাহেব রেফার এই যে গোষ্ঠীদ্বন্দ্ব বলছেন এটা উন্নয়নের জন্য গোষ্ঠীদ্বন্দ্ব নয় কে কতটা ওয়েটল্যান্ড আছে দখল করবে এই কোম্পানি আসছে জমি তিরিশ হাজার টাকা শতক দিয়ে কানে বন্দুক ধরবে না সই করলে মেরে দেব ওটা আবার তিরিশ লাখে বিক্রি করবে এই যে সিন্ডিকেটটা চলছে অর্থাৎ কন্ট্রোল থাকবে এই জন্য ওদের লড়াই এই লড়াইয়ের সাথে ভাঙরের উন্নয়নের কোনো সম্পৃক্ত নয় এরা ভাঙরে কিভাবে হসপিটাল না সুপার স্পেশালিটি হসপিটাল হবে ভাঙরে কিভাবে মেডিকেল কলেজ হবে ভাঙরে কিভাবে গার্লস কলেজের একটা হয় আমি গার্লস কলেজের দাবি করেছি বিধানসভায় ভাঙলে কিভাবে একটা স্পোর্টস কমপ্লেক্স হবে আমরা হিমঘরটা যাতে দ্রুত হয় হিমঘরটা জমি শুরু করে আছে তার জন্য এদের লড়াই নয় এদের লড়াইটা হচ্ছে কে কত কামাতে পারবে সুতরাং এই লড়াইয়ের সাথে ভাঙরের মানুষের কোনো সম্পর্ক নয় এদের হিপা নিন্দা জানাচ্ছে ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি এতটুকু চাইব ভাঙড় শান্ত থাকুক কোনো ভাবে হিংসা ভাঙড়ে না ছড়ায় কলকাতায় আইএস অফিসারের স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে আমি আমরা জানতে পারছি এবং সেই কেসটা হাই হাইকোর্টে এবং হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছে যে থানার বিরুদ্ধে মানে লেক যে থানা রয়েছে সে থানার বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছে এবং সেই ওসির বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে বলেছে ওসি সহ পাঁচ জনের বিরুদ্ধে সিপি স্যারকে নির্দেশ দিয়েছে ব্যবস্থা গ্রহণের জন্য আইএস যিনি আছেন তার স্ত্রীকে এক একাধিকবার গান পয়েন্টে বন্ধু পেকে ধর ভাবতে পারছেন যদি একজন আইএসের স্ত্রী এইভাবে আজকে অত্যাচারিত হয় সাধারণ মানুষের স্ত্রীর সাথে কি আচরণ করছে কারা করছে খোঁজ নিয়ে দেখুন তৃণমূল দলের নাম দেখানো কিছু ছেলে বা নেতার শান্ত পামরাই অন্যায় করেছে বলে সাহস হচ্ছে না ওদেরকে কোর্টে যখন যাচ্ছে কোর্টে তাবরানি ভাবছে আমরা এই পুলিশকে সেই পুলিশ নয় যে পুলিশকে একটা সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করাতে হতো আজকে দুর্ভাগ্যের বিষয় সেই পুলিশকে আজকে কালীঘাটি ইয়ার্ড বলতে হচ্ছে আমি ভাবতে অবাক লাগছে যে আজকে আমরা কোন জায়গায় আছি আজকে যারা অত্যাচারিত হচ্ছে তারা বিচার পাচ্ছে না কেন কারণটা কি যারা অত্যাচার করছে শাসক ঘনিষ্ঠ আর না হলে অবৈধ লেনদেনের মাধ্যমে তারা অত্যাচারকে লঘু করার চেষ্টা করছে এটা কোনো অনেক কাম্য নয় আমি আশা করব যেহেতু সাবজুট ম্যাটার কোটে এটাতে মনিটরিং করছে দ্রুত তারা গ্রেফতার হবে এবং সর্বোচ্চ শাস্তি হবে সাগর দত্ত মেডিকেল কলেজে আবার কাণ্ড মানে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ যে আউটপোস্ট তৈরি করা হয়েছিল সেই আউটপোস্ট মানে বন্ধ দেখা যাচ্ছে পুলিশ পর্যাপ্ত পরিমাণে আছে কি এটা প্রথম প্রশ্ন আমি করছি বন্ধ কেন আছে পুলিশ কি নিষ্ক্রিয় কেন আছে পুলিশ ওখানে সক্রিয় থাকবে কিভাবে পুলিশও যেই পরিমাণে পুলিশের ওখানে ডিপ্লয়মেন্ট হওয়া দরকার সেই পরিমাণে নয় এক একটা পুলিশকে খোঁজ নিয়ে দেখুন আপনার আঠারো ঘন্টা কুড়ি ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে পুলিশের শূন্যপাতের সংখ্যা বেড়ে যাচ্ছে আর মমতা মনি থানার সংখ্যা বেরিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে প্রায় দেড় লক্ষ রোগ শূন্য পদ আছে পুলিশে সেটা পূরণ করা হোক না তারপরেও বলবো সাগর কলেজে যেভাবে ডাক্তারদের হামলা হয়েছে নিন্দা জানাচ্ছি অবিরামে চিহ্নিত করে যারা হামলাকারী আছে তাদের বিরুদ্ধে প্রশাসন কঠোর ব্যবস্থা নেই অন্যথায় এইগুলো বাড়তে থাকবে আমরা চাই না কোনোভাবেই আমাদের ডাক্তারদের উপরে আক্রমণ হোক আমাদের হসপিটাল ভাঙতে হোক যেভাবে গঙ্গা ভালো হচ্ছে একের একতলা বাড়ি পাকা বাড়ি মানুষের সেই চলে যাচ্ছে কিন্তু সাধারণ মানুষ হাহার করছে তাদের জন্য পর্যাপ্ত ট্রানের ব্যবস্থা করা হচ্ছে না সরকারের তরফ থেকে কিংবা তারা যে কোনো জায়গায় থাকবে সেই ব্যবস্থাটুকু পাচ্ছে না ঠিকভাবে কি বলবেন কোনো বিষয়টা নিয়ে গঙ্গা ভাঙন আজকে সমস্যা নয় দীর্ঘদিনের সমস্যা আমি নিজে দুবার শামজের মোহামান ভিজিট করছি ভিজিট করে গিয়ে বিধানসভাতে তথ্য নিয়ে মুর্শিদাবাদ জেলা থেকে তথ্য মালদা জেলা থেকে তথ্য নিয়ে এই এই এলাকার গঙ্গা ভাঁধর ভাঙনের বিষয়টা নিয়ে স্থাপন করেছি এবং সেখানে প্রস্তাব রেখেছিলাম যে এখানে একটা মাস্টার প্ল্যান তৈরি করতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমি এখানকার লোকাল তৃণমূল নেতার সাথেও কথা বলেছিলাম সাধারণ মানুষের সাথেও কথা বলেছিলাম তাদের মাথায় না এমন একটা ভুল জিনিস ঢুকিয়ে রেখেছে নাকি এ গঙ্গা ভাঙা রোধ করা যায় না আচ্ছা আমরা দীঘায় অনেকে ঘুরতে যাই সমুদ্রের পাড়ে এটা তো নদী ওটা পাড় যেভাবে ঢেউ এসে পাড়ে মেরে আবার ফিরে যাচ্ছে কিভাবে কংক্রিটের বাঁধ নির্মাণ করেছে যে বাঁধকে ভেদ করে যেতে পারছে না এখানেও যদি আমরা যে টাকা ক্ষতিপূরণ আসে যদি সঠিকভাবে কাজে লাগানো হয় তাহলে গঙ্গা ভাঙের রোধ করা যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় গঙ্গা ভাঙন রোধের চিন্তা শাসকের নাই কারণ হচ্ছে এই গঙ্গা ফলে যে ক্ষতিপূরণটা আসে যে ত্রাণটা আসে আমার যারা ক্ষতিগ্রস্ত ভাই তারা তো পায় না এরা লুট করে নাই তারা কি ফি বছর এরা চায় দু চারটে ঘর ভেঙে যাক কিছু জমি তলিয়ে যাক ওইটা দেখে টাকা তুলে আত্মসাত করব তো শামসেরগঞ্জের মানুষেরা গঙ্গার পর্শবর্তী এলাকায় যারা বসবাস করছেন ভূত আপনার ভুতনির মাল্লা ভুতনি আর ওই যেগুলো আছে কি চর একটা আছে না ভুতনির চর বলে সম্ভব ওই এলাকার মানুষজন যতক্ষণ না সজাগ সতর্ক হবে কতক্ষণ এই ভাঙন রোধ হবে না কিভাবে সজাগ সতর্ক হতে হবে দায়িত্ব দিতে হবে এমন মানুষের আগে যারা ভাঙরকে রোধ করতে পারবে সর্বোচ্চ পর্যায়ে শুধু মেডিকেল কলেজে নয় আপনি বিরোধী দল করেন আপনার আপনি লেদার কমপ্লেক্সে কাজ করেন ওখানে গিয়ে কোম্পানিকে বলছে যদি ওকে কাজ দেওয়া হয় আমাদের ছেলেদের সাথে হয়েছে আইসে যদি ওকে কাজ দেওয়া হয় তোমার কোম্পানি বন্ধ করে দেবো এই ট্রেড কালচার চলছে না যারা ট্রেড কালচার চালাচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি একটু ভাবুন একটু ভাবুন আজকে আপনি প্রশাসনের ক্ষমতাকে কাজে লাগিয়ে ট্রেড কালচার চালাচ্ছেন কালকে সেই প্রশাসন দিন চাপে পড়ে আপনার ভার ধরে আপনাকে এটা মাথায় রাখুন কারণ আমি আপনাদের বলে রাখি আমাদের বর্ষবর্তী দেশ আমি যা উদাহরণস্বরূপ বলছি ওটা আমাদের রাজ্যে হোক আমি কোনোমতেই চাইবো চাইব না কোন একটা নির্বাচিত সরকারকে এরকম ভাবে কেউ ফেলুক আমি আমি আমার রাজ্যের জন্য কোনোভাবেই চাইবো না দেশের জন্য আমি চাইব না কিন্তু শিক্ষা নেওয়ার কথা বলছি তারা যে ছত্র ছত্রছায় থেকে ওই ট্রেড কালচার চালিয়েছিল হিংসা করেছিল সেই নেত্রী কিন্তু বায়ুসেনার ফ্লাইট ধরে দেশ ত্যাগ করলো তাদের মনে